নিম্নচাপের প্রভাবে উত্তরবঙ্গে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। তো এই নিম্নচাপের প্রভাবে কোথায় কোথায় কতটা বৃষ্টির সম্ভাবনা আসছে আমরা সমস্ত তথ্য দেখাবো, ভিডিওটা দেখতে থাকুন। এপাশে কাঠমান্ডু, নেপাল, সিকিম, ভুটান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, পাশাপাশি শিলিগুড়ি, পাশাপাশি এখানে কিন্তু যে উত্তরবঙ্গের যে এটা রয়েছে এলাকাটা, সেই এলাকার উপরে কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে। তো দক্ষিণবঙ্গের পরিস্থিতিটা কেমন থাকতে পারে? রংপুর, ঠাকুরগাঁও, মুর্শিদাবাদ, বর্ধমান একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা দেখাবো এই মুহূর্তে সরাসরি একবার উপগ্রহ চিত্রের মাধ্যমে প্রবেশ করব। এই মুহূর্তে কোথায় কোথায় কেমন মেঘের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। প্রচণ্ড মেঘ কিন্তু জমেছে, প্রচণ্ড ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে কিন্তু চলছে। নেপাল, কাঠমান্ডু এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাত, তার সাথে সাথে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। মালদা, মুর্শিদাবাদ, বীরভূম একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা পাশাপাশি কিন্তু রাজশাহী বিভাগ, মেহেরপুর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, বৃষ্টিপাত হতে পারে কিন্তু মুর্শিদাবাদ, মেহেরপুর বৃষ্টিপাত হতে পারে এখানে কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সিউড়ি, চিত্তরঞ্জন, শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কোলাঘাট, উলুবেড়িয়া এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত। খড়গপুর, চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার এবং সেখান থেকেই বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে দেখতে পাচ্ছি। পাশাপাশি বাংলাদেশের দিকেও কিন্তু মেঘ জমেছে এবং কিন্তু মেঘলা ওয়েদার, এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি। দুটো পঞ্চাশ নাগাদ এরকম পরিস্থিতি। আমরা সরাসরি আমরা নিয়ে যাব তিনটে বাহান্ন, তিনটে বাহান্নকে আমরা দেখতে পাচ্ছি। এই যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, জামশেদপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত, কোলাঘাট, এখানে কিন্তু খড়গপুর, তারপরে রয়েছে এখানে কিন্তু কেশপুর, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া, কোলাঘাট একাধিক স্থানে বৃষ্টিপাত। দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। মেহেরপুর, মুর্শিদাবাদ, মালদা, রংপুর, ঠাকুরগাঁও একাধিক এরিয়ায় কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার, সেখান থেকেই কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এরকমই পরিস্থিতি আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি সেই তথ্য আমরা আপনাদের কাছে শেয়ার করছি। তো এবারে আমরা আবারও চলে যাব সরাসরি বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে আমরা কি কি পাচ্ছি, কোন কোন অংশে কেমন বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে চারটা থেকে দেখাবো। চারটা থেকে দেখালে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একদম উত্তরবঙ্গের দিকে নেপাল, সিকিম, ভুটান এই সমস্ত এরিয়ায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ভাগলপুরের দিকে বৃষ্টিপাত, মালদার দিকে বৃষ্টিপাত, দুর্গাপুরে বৃষ্টিপাত, পাশাপাশি ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, হুড়া, দুমকা, সিউড়ি, দুর্গাপুর, তার পাশাপাশি কিছুটা বর্ধমান, কিছুটা শান্তিপুর, চন্দননগর, কৃষ্ণনগর, কিছুটা পশ্চিম মেদিনীপুরের আশেপাশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। তো এবারে আমরা দেখাচ্ছি এপাশে কিন্তু সিলেট, শিলচর, ময়মনসিংহ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। ত্রিপুরার দিকেও বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তার সাথে সাথে কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর একাধিক স্থানে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে সাতটা সাতটার সময় দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু রয়েছে। সন্ধ্যের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কোথায় হতে পারে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, বর্ধমান, এখানে কিন্তু খড়গপুর, কোলাঘাট, পুরুলিয়া এই জায়গাগুলোর উপরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। রাত্রি দশটা, রাত্রি দশটাকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু প্রবল দুর্যোগ, ঝোড়ো বাতাস, বাজ পড়ার আশঙ্কা, সাথে কিন্তু ব্যাপক পরিমাণে কিন্তু প্রভাব পড়ার আশঙ্কা আমরা কিন্তু চার তারিখ চারই অক্টোবর আমরা কিন্তু দেখতে পাচ্ছি প্রবল দুর্যোগের আশঙ্কা। পরবর্তী ক্ষেত্রে আমরা কিন্তু রাত ভোর তিনটেই চলে যাচ্ছি। পাঁচ তারিখ পাঁচই অক্টোবর কাঠমান্ডু, বিহার, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত এরিয়াতে কিন্তু একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। ইতিমধ্যে আবহাওয়ার পরিস্থিতি কিন্তু এরকমই কিন্তু উঠে আসছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পাশাপাশি গোয়ালপাড়া, গৌহাটি, রংপুর, সিলেট, শিলচর একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে দেখুন ভোরের দিকে, ভোরের দিকে দেখতে পাচ্ছেন কোচবিহার, ঠাকুরগাঁও, রংপুর একাধিক স্থানে, বকড়া একাধিক এরিয়ায়, ঠাকুরগাঁও, এখানে কিন্তু বিভিন্ন এরিয়ায় উত্তরবঙ্গে প্রবল থেকে অতি প্রবল দুর্যোগের কিন্তু আশঙ্কা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। পরবর্তী ক্ষেত্রে সাতটা, সাতটার সময় দেখতে পাচ্ছি দশটা, তারপরে একটা, একটার সময় আবারও আমরা নতুন করে বৃষ্টিপাতের ভ্রুকুটি দেখতে পাচ্ছি। বৃষ্টিপাত আসতে পারে কলকাতা, বৃষ্টিপাত হতে পারে কাটোয়া, সিউড়ি, মেহেরপুর, শান্তিপুর, চন্দননগর, আরামবাগ, এখানে কোলাঘাট, উলুবেড়িয়া, খড়গপুর, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক জায়গায় বৃষ্টিপাত, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রংপুর, এখানে দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, এখানে দেখতে পাচ্ছি সিলেট, শিলচর একাধিক স্থানে বৃষ্টিপাত। পরবর্তী ক্ষেত্রে বিকেলের দিকে নিয়ে যাবার পরে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, উত্তরবঙ্গের দিকেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সতর্কতা পাঁচই অক্টোবর কিন্তু আমরা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। তো পরবর্তী ক্ষেত্রে আমরা যদি আরও একটু প্লে করে নিয়ে যাই রাতের দিকে, রাতের দিকে দেখতে পাচ্ছি কাল থেকে কিন্তু কিছুটা বৃষ্টিপাতের পরিমাণ, দিনের বেলাও বৃষ্টিপাত থাকলে রাত্রের দিক থেকে কিন্তু মনে হয় বৃষ্টিপাত কিছুটা সরে যেতে পারে। দেখতে পাচ্ছি আমরা এখানে কিন্তু রয়েছে কালাই, ময়মনসিংহ, রংপুর, ঠাকুরগাঁও, ঢাকা এই সমস্ত এরিয়ায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা। রংপুর, এপাশে ঢাকা, ত্রিপুরা এই সমস্ত এরিয়ায় বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টিপাত কিন্তু ঢাকার দিকে সরে আসবে। ছ তারিখ, ছ তারিখ ছয়ই এখানে অক্টোবর, ছয়ই অক্টোবর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, আমতা, কোলাঘাট, আরামবাগ, এখানে রয়েছে চাকুলিয়া, খড়গপুর, এই সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, পিরোজপুর এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাত বৃষ্টিপাত হতে পারে ঢাকা, পিরোজপুর, মঠবাড়িয়া, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এই সমস্ত এরিয়ায় কিন্তু বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। এইবারে আমরা চলে যাব সরাসরি সাত তারিখ, সাতই অক্টোবর। সাতই অক্টোবর কোথায় কোথায় বৃষ্টিপাত দেখুন, এই সমস্ত কিন্তু পরিবর্তন হবে, ঠিক আছে, এই সমস্ত আপডেট কিন্তু পরিবর্তন অবশ্যই আসবে। আমরা কিন্তু সাত তারিখ সাতই অক্টোবর এখানে দেখতে পাচ্ছি দুর্গাপুর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, রাজশাহী বিভাগ, মেহেরপুর, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, হাওড়া, হুগলি, কলকাতা একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বা বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে দেখতে পাচ্ছি। মোটামুটি একটা টানা দুর্যোগ কিন্তু দক্ষিণবঙ্গে থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আট তারিখ, আট তারিখ থেকে কিন্তু ধীরে ধীরে বৃষ্টিপাতের পরিমাণগুলো ধীরে ধীরে বিক্ষিপ্ত হয়ে যাবার সম্ভাবনা। ন তারিখ বৃষ্টিপাত কবে থেকে বিদায় নিতে পারে আমরা সেই সমস্ত তথ্য দেখাচ্ছি। দেখুন, দশ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কিন্তু অনেকাংশেই কমে যেতে পারে। দশই অক্টোবর, এগারোই অক্টোবর বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত। আমরা তারপরে বারোই অক্টোবর, বারোই অক্টোবর বন্ধুরা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। তেরোই অক্টোবর, তেরোই অক্টোবর থেকে ধীরে ধীরে বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো কমে যাচ্ছে। মৌসুমি বায়ু অক্ষরেখা কিন্তু ধীরে ধীরে প্রত্যাবর্তন করতে চলেছে। হ্যাঁ, ধীরে ধীরে কিন্তু বিদায় এই পর্ব কিন্তু তেরোই আগস্ট, বারোই আগস্টের পর থেকে ধীরে ধীরে মৌসুমি বায়ু অক্ষরেখা কিন্তু সরে যেতে পারে, এরকমই কিন্তু আমরা ইঙ্গিত পাচ্ছি। চোদ্দো তারিখ, চোদ্দো তারিখের পরিস্থিতিটা দেখুন, ধীরে ধীরে কিন্তু উত্তর দিক থেকে হাওয়া সঞ্চার হচ্ছে, ধীরে ধীরে কিন্তু মৌসুমি বায়ু ধীরে ধীরে সরে যাবার আশঙ্কা দেখতে পাচ্ছেন। আর কিন্তু কোনো বৃষ্টিপাত নেই, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টিপাতগুলো কমে যাচ্ছে। এগারো বারো তারিখের পর থেকেই বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে সরে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। সতেরো তারিখ, সতেরো তারিখ দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কিছু আর বৃষ্টিপাত নেই, তো ধীরে ধীরে সরছে এবং বিক্ষিপ্ত বৃষ্টি হয়তো থাকতে পারে। দেখুন ধীরে ধীরে কিন্তু বৃষ্টিপাতগুলো সরে যাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আঠেরো তারিখ, আঠেরোই অক্টোবর আবারও নতুন করে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিছুটা কলকাতার দুই চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোর উপরে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে আমরা চলে যাব সরাসরি একটু একটা অ্যালার্ট দেখাতে। এখানে কি আমরা পাচ্ছি, কোথায় কোথায় কেমন বৃষ্টিপাতের সতর্কবার্তা উঠে আসছে, কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। দেখুন, আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি লাল সতর্কবার্তা থাকছে কোথায়, দেখুন শিলিগুড়ি, এইখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়িতে লাল সতর্কবার্তা, কুচবিহার এখানে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে, বিভিন্ন অংশে গ্যাংটকে কিন্তু কমলা সতর্কবার্তা রয়েছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কিশোরগঞ্জের দিকে বজ্রবিদ্যুৎ হতে পারে, পাশাপাশি দেখতে পাচ্ছেন এখানে মালদা, দুই দিনাজপুরে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে দেখতে পাচ্ছেন। এবারে যদি কলকাতায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, এপাশে কিন্তু আমরা কিছুটা পশ্চিমাঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, বর্ধমানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে, এপাশে জামশেদপুরে বজ্রবিদ্যুৎ সহ, কোলাঘাটে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, হলদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। তার পরবর্তী ক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুরের দিকেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কবার্তা আমরা কিন্তু ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে কিন্তু দেখতে পাচ্ছি। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সতর্কবার্তা বিভিন্ন অংশে কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। তবে বন্ধুরা, এবারে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে আপনাদেরকে দেখাবো একটা দশ দিনের বৃষ্টিপাতের পরিমাণ কীরকম থাকতে পারে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাচ্ছি, ধীরে ধীরে দেখতে থাকুন। এখানে আমরা চব্বিশ ঘন্টা পাচ্ছি বন্ধুরা, চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু ত্রিপুরার দিকে বৃষ্টিপাত হতে পারে, এখানে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমাঞ্চলের জেলাতে বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা কি পরিস্থিতি বলতে চাইছে, তাপমাত্রাতে কত বড় পরিবর্তন আসছে, হিটওয়েভ সতর্কবার্তা রয়েছে কিনা, চলুন সরাসরি আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই তাপমাত্রা নিয়ে কি বড় আপডেট উঠে আসছে। দেখুন, এক তারিখ আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু উনত্রিশ ডিগ্রি পশ্চিমাঞ্চলে, খুলনা আঠাশ, বরিশাল আঠাশ, কুমিল্লা সাতাশ, চট্টগ্রাম তিরিশ, ঢাকা আঠাশ, ময়মনসিংহ তিরিশ, সিলেট এখানে কিন্তু তিরিশ, এখানে কিন্তু শিলচর একত্রিশ, শিলং তেইশ, রংপুর এখানে কিন্তু আঠাশ, আলিপুরদুয়ার ছাব্বিশ, গোয়ালপাড়া এখানে উনত্রিশ, গুয়াহাটি একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু রয়েছে। তারপরে শিলিগুড়ি আঠাশ, পরবর্তী ক্ষেত্রে তুরাইয়ের দিকে আঠাশ, তারপরে রয়েছে এখানে বিভিন্ন অংশে বগড়া সাতাশ ডিগ্রি সেলসিয়াস, এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু একই রকম পরিস্থিতি। কুচবিহারের দিকে আঠাশ, আলিপুরদুয়ারের দিকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানেই আবহাওয়ার আপডেট থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, thank you.